বাড়িতে কাউকে না বলে ঢুকছি, কেউ কিছু বলবে না তো?
তোর প্রেমে আবার কে ধরলো?
তুই চুপ কর, তুই চুপ কর। মা, মা গো মা,
শাশুড়ি গো,
চুপ চুপ, তুই কালা বললি এই বাড়ি থেকে সবাই কালা। যা বলবি আসতি বল, বুঝছিস তো?
আমি তো হাসতেই বলছি, তুই কালা হলে আমার কি দোষ?
চুপ চুপ, তুই আসতি বল, তুই চুপ চুপ ভাই চুপ, যা বলার আমি বলছি, ঠিক আছে? তুই চুপ। মা, খালুরা কেউ বাড়িতে আছো?
কে কি হয়েছে?
দাদা একটু নিচে আসুন না।
কেন কি হয়েছে বলো না।
দাদা একটু নিচে আসলে খুব ভালো হয়।
আমি তো এখান থেকে শুনতে পাচ্ছি, বলো।
দাদা একটু নিচে আসুন না, খুব দরকার।
উফ, এই গরমে আবার নিচেতে?
দাদা তোমার পায়ে ধরে বলছি, তুমি আইসো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি আসছি।
ভাই আমরা ভিখারি, আমাদের দশ কুড়ি টাকা ভিক দিলে খুব ভালো হতো।
সেটা আগে বললেই পারতে। নাও।
ঠিক আছে ভাই, এ চ, আল্লাহ তোমার বরকত করুক। দেখেছিস তো মালিক নিচে এসে কিরম টাকাটা দিয়ে দিল। তাড়াতাড়ি আয়।
কি হায় হায়,
ঠিক আছে তুই চ ভাই চ। এটা শোন, এই বাড়িতে যাচ্ছি, গিটি যেন কোনো গন্ডগোল করবি নি।
ও আমার কোনো হট্টগোল করার দরকার নাই।
আরে হট্টগোল নাই রে, হট্টগোল নাই, গন্ডগোল গন্ডগোল। তুই চুপ, তুই চুপ, তুই কোনো কথা বলবি নে, তুই আমার সাথে আয়। চাচা, ও চাচা,
ওই
তুই চুপ ভাই, তুই চুপ, তোর পায়ে ধরে বলছি তুই চুপ।
তা আমি
চুপ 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 চুপ, বাড়ির মালিক আসছি, চুপ চুপ, যা বলার আমি বলবো, ঠিক আছে? তুই চুপ ভাই, তুই চুপ। ওই তো ওই তো বাড়ির মালিক আসছে, ওই তো ওই তো ওই তো। চাচা, আমরা দু ভাই তিন দিন ধরে কিছু খাইনি, মুখ গুনা দেখো বাঁদরি পোড়া, মুখ গুলো পুরো কাঠ হয়ে গিয়েছে। আমাদেরকে চাল পয়সা দিয়ে সাহায্য করো।
পয়সা পয়সা আমি দিইনি, চাল কি তুমি নেবা?
হ্যাঁ চাল নেবো।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
মোনা, এ মোনা, বাড়ির মালিক চলে গিয়ে, বাড়ির মালিক যদি চলে যায় তাহলে সাইডে বাথরুম আছে, খুব সেন্ট আছে, বদনারে ঝাড়ি দে।
ওরে বাবা রে
এবারে যদি আসিস ঠ্যাং ভেঙে তোদের ঝোলায় ভরে দেবো।
এই তো ভাই, পায়ের ড্রেসিং করে এই বাড়ির সামনে বসে আছে, হাওয়া খাচ্ছে। কোথাও জ্বর বাগ তো আর নেই।
ভাই, আমরা
একটু পরে করছে ভাই, বলো।
ভাই আমরা দু ভাই তিন দিন ধরে কিছু খাইনি, আমাদেরকে দশ টাকা দাও না।
ও ভাই, তোরা কাঁদিস নে, তোদের দেখে আমার মনে ময় লাগিয়েছে ভাই। তুই তো শোনা পাড়া মুখ ভিক করে খাচ্ছিস আরে। শোন ভাই, আমি তোদের জন্য কিছু করতে চাই, তোদের ক টাকা লাগবে বল?
দশ টাকা দিলেই হবে ভাই, আমরা দু ভাই পাঁচ টাকা পাঁচ টাকা করে কিছু খাবো।
দেখ, ওপরে আল্লাহ আর নিচে আমরা তিনজনা। তোরা দশ টাকা চালি, ঠিক আছে? তোদের জন্য আমি কিছু করতে চাই।
কি করবো ভাই?
তোরা দেখ আমি কি করবো তোদের জন্য। তোদের জন্য আমি সবার দ্বারা দ্বারা যাবো। তোরা দশ টাকা চাচ্ছে সেটা যেন তোদের মনে থাকে। মনে থাকবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোদের জন্য আমি কিছু করতে চাই।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
চ তোরা, চ চ চ আমার সাথে চ তোরা। আরে মোস্তাক ভাই ভালো?
হ্যাঁ ভাই ভালো। দি ব্যাঙ্গালোর থেকে কবে আসলে? খবর কি?
তা একটা কথা বলছিলাম ভাই, এ দেখো বাপ মা মরার দুটো ছেলে ভাই, রাস্তা রাস্তায় টাকা তুলে বেড়াইছিল। আমি আর দেখে থাকতে পারলাম না, তাই আমি বললাম যে আমার সাথে চলো, আমার বন্ধু বান্ধবদের সাথে টাকা তুলি তোমাদের ঘর দেবো, তা কিছু সাহায্য করলে ভালো হতো।
আরে তুমি এসে তো তোমাকে সাহায্য করবো তাই হয়, তা কত দিতে হবে?
এক দেড়শো টাকা দিলেই হবে।
এ দেখো আমার কাছে একশো টাকা আছে, তাহলে এটা এখন নাও।
বাপজিরা তোমরা কিছু কিছু করে দেবা গো, আল্লাহ তোমাদের মঙ্গল করবে।
আল্লাহ তোমাদের মঙ্গল করে যেন। বাপজি তোমাদের ঘর যেন মঙ্গল করে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তোমরা কোনো টেনশন নেবা না।
দাদা তুমি আমাদের যে উপকার করলে দাদা, তোমাকে যে কি বলি যে ধন্যবাদ দেবো দাদা, কি বলি ধন্যবাদ দেবো।
তুই যে পায়ে ধরছিস, আমরা কোনো অন্যায় করেছি?
তুই চুপ, তুই চুপ।
আমার সাথে আসো। এই সাবুদ্দিন দা, বলছি কি যে এ দেখো মা মরার দুটো ছেলে আমাদের গ্রামে ভিক করতে এসেছিল, তা আমার বন্ধু বান্ধব যার কাছে পাচ্ছে একশো দেড়শো টাকা করে তুলে দিচ্ছে, তা তোমার কাছে থাকলেও কিছু দাও, অসহায় মানুষ বুঝতেই পারছো।
আমার কাছে তো এখন দুশো টাকায় আছে, তা এটাই নে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা বেশ ভালোই হলো। হুম, থামা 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 থামা, আমাদের গ্রামের গাড়ি চাইলে এক গেদে টাকা দেবে। আয় আয় ভাই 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 নে ভাই, নেমে নেমে নে ভাই, একটু বেরিয়ে আয়। আয় রে ভাই, আয় আয় আয়। হুম, আমাদের গ্রামের গাড়ি।
কি হয়েছে ভাই?
আর ভাই বলিস রে, এটাই দুটো ছেলে মা মরা ছেলে রে, এই দেখ কদিন ধরে খেতে পাইনি ছেলেগুলি, আমি কি করে বলবো? তাই বললাম আমাদের গ্রামে চলো, আমার বন্ধু বান্ধব যা আছে তাদের সাথে এক দেড়শো টাকা করে চেয়ে দেবো, তোমরা চলো। তাই এদের সবার সাথে নিলাম, ঠিক আছে? তাহলে তুই যদি পারিস ওই এক দেড়শো টাকা দিলে খুব ভালো হতো।
আমার কাছে তো ভাই ক্যাশ নাই, ফোন পে থাকলে বলো স্ক্যানার ম্যানার।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে স্ক্যানার আছে। হ্যাঁ এ দেখো এ দেখো এ দেখো, এই নাও নাও, যে যেরকম পারবা মারো মারো, নাও নাও নাও, যে যা পারবা এই স্ক্যানারে মারো, নাও নাও নাও, স্ক্যানারে মারো, নাও নাও নাও।
দে ভাই স্ক্যানারে মেরে দে।
নে ভাই, এটা পঞ্চাশ টাকা চলে গিয়েছে।
আর একশো টাকা দিলে ভালো হতো না ভাই?
এ ভাই, হবে না, হবে না।
ঠিক আছে ভাই, তুই যা যা যা। তুই এই ব্যবসা কবে থেকে ধরলি? স্ক্যানার নিয়ে ঘুরছিস?
হুম
ডিজিটাল ডিজিটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ভাই যা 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 যা, টাকা উঠেছে। হ্যাঁ, উফ, হ্যাঁ, সে এক বিরাট গল্প। হুম, প্রচুর টাকা উঠেছে।
দাদা এই তোমার মতো লোক আর পাওয়া যায় না, তুমি আমাদের যা উপকার করলে।
উপকার
হ্যাঁ তুমি আমাদের উপকার করলে, সবারই সাথে টাকা তুলে দিলে।
না, এই বলে আমাকে লজ্জা দেবে না, একটু লজ্জা দেবে না। ওপরওয়ালা যা করে মঙ্গলের জন্যই করে, বুঝতে পেরেছ? এইসব বলে আমাকে লজ্জা দেবে না। এই নাও ধরো। প্রচুর টাকা উঠে গেছে, দু তিনটে মাসের দাম হয়ে গেছে। এই না ধরো।
এই না, আ, আ, উম, উম, উম। এটা হাতে ধরো, হ্যাঁ, ওটা দাও। <laughs> খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কি হলো? দশ টাকা?
এ ভাই, দশ টাকা হবে না কি হবে? হ্যাঁ, দশ টাকা হবে না কি হবে?
তুমি অতটা টাকা নিলে আর আমাদেরকে দশ টাকা দিলে।
তোমার সাথে কথা কি ছিল আমার? ওপরে আল্লাহ, নিচে আমরা তিনজন সাক্ষী। তুমি ক টাকা চাইলে?
দশ টাকা।
আমি ক টাকা দিলাম?
দশ টাকা।
আমি বেইমান?
না।
তাহলে ওইটা নিয়ে খুশি হও।
আ
আর নাই, হ্যাঁ, যাও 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 যাও, ঝামেলা করো না, যাও। আর কাজে না।
এটা শোন কালা, তোর জন্য ভিক করতে পারলাম না, তুই যেই বাড়িতে যাচ্ছিস সেই বাড়িতে গন্ডগোল লাগাচ্ছিস।
আমাকে কেউ খেতে দিয়েছে? তা তুই বলছিস খাচ্ছিস?
আরে কালা, আমি বলছি আমাদের ঘরে আবার আপডেট হইতে হবে, আপডেট।
ফার্স্ট ডেট কি ফার্স্ট ডেট?
আরে ভাই, ভাই রে ভাই, ফার্স্ট ডেট নাই রে ভাই, আমাদের ঘরে আপডেট হইতে হবে, আপডেট। শোন, আমরা নতুন পোশাক পরে ভিক করতে যাব, যেন লোকে ঠকাইতে না পারে। আজ যেরম ঠকলাম, দ্বিতীয় দিন আর ঠকবো না, ঠিক আছে? আমরা এবার আপডেট হবো, আপডেট। ভিজিটিং কার্ড হবে, ভিজিটিং কার্ড মনা ফকির আর উপরে টনা ফকির। চ চ।